আমি মনে করলাম আজরাইল বুঝি আইসে ওর কাছে। আমি দেখতে গেলাম যে আজরাইল ওর জানটা কবজ করবে। হ্যাঁ, কতক্ষণ পর দুয়া ছাড়ছে, হু, আমি দুয়া দেখছি আর রয়েছে। আমি বললাম, বেটে, আমি তো ভাবছিলাম তোর চোখ দেখে যে আজরাইল আইছে। কয় না হুজুর, একটা সুখ টান দিছি। ওরে কপাল পোড়া, এই যদি তোর সুখ টান হয় তা মরণ টানটা কেমন হবে? যুবক, এখনো বুঝো, বোঝার চেষ্টা করো। তুমি কিন্তু দুনিয়ার শাহেনশাহ নয়। ওই আমেরিকার মতো অত বাড়ি বাড়ি কুইয়া সবাই চোখের পানি ছেড়ে কান্দাছে। তোমারে আল্লাহ ঠিক করতে, ঠান্ডা করতে, বিদায় করতে এক সেকেন্ড সময় লাগে, কিন্তু তবু আল্লাহ চাচ্ছে বান্দাই, ওয়া আবুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আবুদুনি, তোমরা আমার ইবাদত করো, হাদা সিরাতুম মুস্তাকিম, এটাই হচ্ছে তোমাদের জন্য সহজ সরল রাস্তা। আমরা ইবাদত করব কার? চিল্লায় বলেন কার? আমার ভাইরা, হযরত ইমাম আবু হানিফার কথাটা বলবো, তার আগে একটু মনে রাখো, যুবক মেয়েদের দেখলে তোমরা বারবার ছবি তোলো, না হলে মোবাইলের মধ্যে কত নায়িকাদের ছবি স্ক্রিনে আসে না নাই? এ যতবার দেখবা ততবার জিনার গুনাহ হবে। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম রাজদরবারে যখন ঢুকতেছিলেন, দেখলেন মহাসুন্দরী একটা মেয়ে কাঁদতে কাঁদতে বেরোচ্ছে। সুলাইমান আলাইহিস সালাম বললেন, বোন একটু দাঁড়াইবা। দাঁড়ায় লাভ নাই, আমি আমার মায়ের কাছে যাব, তোমার আব্বা দাউদ আলাইহিস সালাম আমারে ফাঁসির অর্ডার দিছে, আমার এক ঘন্টার মধ্যে ফাঁসি হয়ে যাবে, অতএব এই ফাঁসির অর্ডার পায়া আমি তার কাছে একটা অনুমতি চাইছি, আমার বৃদ্ধ মা বেঁচে আছে, ওই মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসে ফাঁসির রশি গলায় লাগাবো। বললো, বোন একটু দাঁড়াও, আমি আমার বাবার কাছে একটু যাই। সুবহানাল্লাহ বলবেন। যুবক, তোমার জ্ঞান দিয়া কত গান মুখস্থ আছে, কোরআনে একটা আয়াত মুখস্থ নাই। আলহামদুলিল্লাহ সূরা বলতে বললে তোমার দাঁত ভেঙে যায়, তুমি পারো না। কিন্তু ইংরেজি জানো, I love you শব্দ বেশি ভালো জানো। চোদ্দই ফেব্রুয়ারি এদেশের লাভ ইউতে বাষ্প পূরণ হয়, কথা ঠিক না বেঠিক? কপাল পোড়া যুবক, মনে রাখবা, এই জীবন তোমার স্থায়ী নাই। দুনিয়ায় যখন এসেছিলে তুমি একা, কেঁদেছিলে তুমি এসেছিল সবে। দুনিয়ায় এসেছিলে যখন তুমি একা, কেঁদেছিলে তুমি এসেছিল সবে। এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি একা, কাঁদিবে ভুবন। এমন একটা জীবন এখনো গড়ো, যে জীবনে তুমি আল্লাহর দরবারে মৃত্যুর সময় হাসতে হাসতে মরবা, জমিনটা আল্লাহর কাছে ওই নেককারের জন্য কাঁদবে, আল্লাহ ওর জন্য জান্নাত বরাদ্দ করে দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, অন্তরে জালো, নারায়ে তাকবীর। আজকে যারা আসছেন সকলের অন্তরে কোরআন জ্বালাইতে রাজি আছেন? এই যুবক, এই চার্জার নষ্ট হইলে গুটো গেলে দিয়ে কিনবা, তোমার কলমে কোরআন নাই, সব নষ্ট, কবরে কিছুই পাইবে না। কথা ঠিক না ঠিক? তাহলে তোমার অন্তরে চার্জ দেওয়া দরকার আছে না নাই? রাসূলুল্লাহ বলছেন তোমার কারো মনে যদি সব জায়গায় যে আমি আল্লাহর সাথে কথা বলবো, কার সাথে? কার সাথে? আল্লাহর সাথে কথা বলবো, সেজন্য কোরআন পড়ে। আর বান্দা যখন কোরআন পড়বে, বান্দা আল্লাহর সাথে কথা বলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই বান্দা কথা বলতে বলতে যখন মরে যাবে, কোরআন কবরে ঢুইকা তার কবরটা নূরে নূরান্বিত করে রাখবে। এই বান্দা যখন হাসরের ময়দানে উঠবে, মিজানের পাল্লা যখন টান দিবে, তখন ডান পাশে একটা আলো দাঁড়াইবে। আল্লাহ বলবে, মা এই কে তুমি? আল্লাহ তোমার কোরআন, সরে যাও। না আল্লাহ, এই বান্দা সুখে দুঃখে কোরআন তেলাওয়াত করছে, কবরে তার কোরআনে আমি আলোকিত করে রেখেছিলাম, আল্লাহ তাকে জান্নাত না দেওয়া পর্যন্ত আমি কোরআন ও জান্নাতে যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই কোরআন গত বছর বলছিলাম, কিছু ভাইরা পড়েন, কেউই পড়েন না। যাবেন কই? ফাইনাতা যাব, এই যান কোথায়? কোরআনকে ভালোবাসেন, কোরআনের মহব্বত অন্তরে নেন, কোরআন তেলাওয়াত শিখেন, কারো কাছে ভিক্ষা চাওয়া লাগবে না। আপনি হাসতে হাসতে কবরে যাবেন, কোরআনে আলোকিত অন্ধকার কবর আলোকিত হবে, হাসরের দিন কোরআন সুপারিশ করে জান্নাতে পৌঁছাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবচেয়ে হতভাগা যে একটা কোরআনের আয়াত জানেন না। আজকে একটু আসেন, দেখেন কোরআনে আল্লাহ বলছেন, বান্দা যদি হৃদয় খুলে আমাকে ডাক দাও, আমি অবশ্যই তোমার ডাকে জবাব দেব। শুধু জবাব দেব না, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। একটু জোরে বলা যাবে না? চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাবধান, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয়ই যারা আল্লাহর ওলি হবে, দুনিয়ায় তাদের কোনো ভয় নাই, আখিরাতেও তাদের কোনো চিন্তা নাই। একবার জোরে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আপনি কি আল্লাহর ওলি হতে চান কি চান না? চিল্লায় বলেন, চান কি চান না? আমার বন্ধুগণ, সুলাইমান আলাইহিস সালামের কথা শুনবো। ওই মেয়েটা মহা সুন্দরী, এত সুন্দর মেয়ে, যার দিকে একবার তাকায় তার চোখ আর জমিনের দিকে যায় না, সুন্দর মেয়েটার দিকেই তাকায় থাকে। সুবহানাল্লাহ বলবেন। এই সুন্দর বানাইছে কে? আপনার দাদা, আপনার বাবা। তাহলে যেই যুবক মেয়ের পিছে ঘুরে ওই যুবক বানাইছে। কি বানাইছে? আরো জোরে আপনার বলতে হবে না। আল্লাহ বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসান।